কোনো একদিন দিনের বেলা র্যান্ডম ভাই ব্রাদারকে নিয়ে চুপি চুপি মনে মাস্টারে যাওয়ার উদ্দেশ্যে দিয়ে দিলাম ম্যাচ স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
খেলা হবে তো বুঝতেছি, লবির ভিতর অপেক্ষা করতে করতে এক সময় হয়ে গেল ম্যাচ স্টার্ট। বিমানের উপর হাঁটতে হাঁটতে আমরা করে ফেললাম ল্যান্ডিং। এখান থেকে হালকা পাতলা লুট করতেই আমার টিমমেটের কাছে দেখি এনিমি। ওরে কাকু, তোমাকে পুরাই বডি ড্যামেজ দিয়ে নক করে দিলাম। তারপর আমার টিমমেটকে এখান থেকে রিভাইভ করে দিলাম। রিভাইভ করার পর একে ক্লিয়ার না দিতে দিতে এর টিমমেট আমাকে নক করে দিল।
गजब बेइज्जती है।
তারপর আমার আরও একটা টিমমেট ডাউন। তারপর আমার টিমমেট হিরোর মতো যায় একটাকে ডাউন করে দিল। দেওয়ার পর পর আমার টিমমেটও ডাউন।
बंद करो हाथ जोड़ के मैं।
পরে দেখি আমার এক নাম্বার টিমমেটের নেট নাই।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
তারপর আমার টিমমেটের রিয়াকশন শুনুন।
আরে শালা বটো সুদা এ নম্বর ওর অন আইলো দেখলাম মনে বটো সুদা গেল।
এ ভাই এই চার নাম্বার, চার নাম্বার। কথা বলবা,
বাচ্চা ম্যাচ দিলাম, আটটা কিল করলাম, তারপরে দিয়ে শূন্য মানা তার মান
কথা কথা সাবধানে বলবা।
ये फंस गया सी एम।
একটু না। হ্যাঁ।
তারপর আমার টিমমেট আস্তে আস্তে সবগুলো বাইর হয়ে গেল। এই ম্যাচে কি আমরা মাইনাস বাঁচাতে পারি কি না, ফুল ভিডিও দেখেন তাহলেই বুঝতে পারবেন।
चलो भाई, देखो अब मैं क्या करता।
আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, আশা করি সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। এইটা আমার নতুন চ্যানেলের প্রথম ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর দুঃখ ভরা মন নিয়ে আমি ব্যাগ দিতে যাবই। তারপর পর দেখি আমার টিমমেটের নেট চলে এসেছে।
अभी मजा आएगा ना।
তারপরে বুক ভরা আশা নিয়ে আমার টিমমেট বলে তার বলে নেট ছিল না। সে বলে তুমি দাঁড়াও, আমি তোমাকে মিলিয়ে যেয়ে রিভাইভ দিতেছি। সে ভালোভাবে লক্ষ্য করে কোনো এনিমি আছে কি না দেখে তারপরে আমাকে আবারও রিভাইভ দিয়ে দিল। রিভাইভ দেওয়ার পর মাইনাস বাঁচানোর উদ্দেশ্যে ল্যান্ডিং করে ফেললাম। ল্যান্ডিং করে হালকা পাতলা লুট করে তারপরে ভালোভাবে বেস হেলমেট কিনে এনিমি মারার উদ্দেশ্যে রওনা দিলাম।
আমরা এরপরে দাঁড়িয়ে এনিমি মারার উদ্দেশ্যে বিমান শক্তিতে এসে পড়লাম। এসে দেখি সামনে একটা এনিমি। এনিমিটাকে হালকা পাতলা ড্যামেজ দিলাম, কোনো লাভ হলো না। তারপর কিলটা পাওয়ার আশায় আবার ড্যামেজ দিলাম। ও নো, পুরাই বডি ড্যামেজ দিয়ে নক করে দিলাম। কিলটা কি পাবো কি পাবো না, পাবো কি পাবো না, এই ভেবে দুঃখ ভরা মন নিয়ে আবারও চেষ্টা করতে লাগলাম। তারপর একসময় আমি এবং আমার টিমমেট দুইজনে মিলে গ্লুয়াল ফাটিয়ে নক করে দিলাম। আমার টিমমেট গিয়ে কিলটাকে ক্লিয়ার করে দেওয়ার পর আমরা সামনের দিকে আগাতে লাগলাম। আমরা কি আর দুই একটা কিল পাবো কি পাবো না। তারপর আমার টিমমেটের কাছে শুনি যে এনিমি। টিমমেটকে ব্যাকআপ দিতে যায়, যাই দেখি এক চাচা। চাচাকে নক করে দেওয়ার পরে ক্লিয়ার করে দেওয়ার পর এখান থেকে হালকা পাতলা লুট করে সামনের দিকে কোনো এনিমি আছে কি না তাই দেখতে চলে গেলাম। ভালোভাবে সেফে আস্তে আস্তে সামনে যাওয়ার পর পর দেখি এনিমি কাকু তার টিমমেটকে রিভাইভ দিতেছে। এনিমিটা নক করার পর পর তার টিমমেট গ্লুয়াল মেরার পর আমি মাথার বুদ্ধি খাটিয়ে পিছন দিয়ে ঘুরে তাদের জানলার ভিতর দিয়ে যাই তার টিমমেটকে নক করে দিলাম। তারপর টিম ওয়াইপ আউট করে দিলাম। বাইরে এনিমিরা ফাইট করতেছে, কিছু কিল পাওয়ার আশায় আমি গ্লুওয়াল ফাটিয়ে সামনে দেখি এক কাকু। কাকুকে ড্যামেজ দিতেই কাকু নক হয়ে গেছে। তারপর পর তাকে ক্লিয়ার দিয়ে কাকুর লুট বক্সে ভালো কোনো লুট আছে কি না দেখার পর পর সামনে দেখি আরেকটা এনিমি। এনিমিটাকে ড্যামেজ দিতেছি আর ড্যামেজ দিতেছি। অনেক চেষ্টার পরও এনিমিটা ভেঙে গেল। এনিমিটা ভাগার পর কিলটা না পাওয়ার দুঃখে ওখান থেকে আমরা চলে আসলাম। আসার পর পর আমার টিমমেট তার শ্বশুর বাড়ি চলে গেছে, মানে মরে গেছে। তারপর তাকে এখান থেকে রিভাইভ করে দিলাম। রিভাইভ করার পর এখানে ঘটে আসল ঘটনা। এনিমিরা যে আমাকে প্যারাটা দিছে তা আর বলার মতো না। যেভাবে আমাকে অত্যাচার করেছে, গ্রেনেড পিলাস ওরিয়ন জ্বালিয়ে আমাকে পুরাই নাস্তানাবুদ করে ফেলেছে। দাঁড়াও কাকু, তোমাকে দেখতেছি, দাঁড়াও কাকু। কাকুকে না মারাতে আমাদের কাকু শান্ত হবে না। তারপর এখান থেকে একটা মেডিকেট করে এই সাইডে জোনে কাটতেছে, আবার এই সাইডে এনিমি জ্বালাইতেছে। কি আর করব, একে না মারাতে আমাদেরকে শান্ত হবে না। কাকুকে হালকা পাতলা ড্যামেজ দিতেই কাকু নক হয়ে গেছে। কাকুকে মারার পর আমার কাছে আর বেশি মেডিকেট ছিল না। কাকুকে ক্লিয়ার দেওয়ার পর বাইরে এসে একটা লঞ্চ প্যাড মারার পর পর দেখি আমার কাছে একটা মেডিকেট। মেডিকেটটা মেরেই লঞ্চ প্যাডটা মারার পর পর তারপর আর কি বুঝতেই তো পারছেন কি ঘটনা ঘটেছে।
मौत को छू के टक से वापस आ सकता।
बेटा, तुमसे ना हो पाएगा।
गजब बेइज्जती।
এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরকম ভিডিওকে আরও চাই অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।